সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন চলে এসেছি মধুমতি নদীর তীরে। এই মধুমতি নদী আমরা টিভিতে দেখেছি এবং শুনেছি, চোখে এখনও দেখি নাই। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, আমরা এই ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই নদীর তীরে দিয়ে কি সুন্দর ফুলে ভরা ঘাস, সুন্দর সুন্দর ঘাস এবং চারিপাশে কত সৌন্দর্যমণ্ডিত, দেখতে কত মাধুর্যপূর্ণ, এত সুন্দর মনটা ভরে যায় এই সুন্দর দৃশ্য দেখলে। কত সুন্দর মায়াবী দৃশ্য। দেখতে থাকুন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মেহেরবানি করে আমাদের ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এই নদীর সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এই নদীতে হয় ইলিশ মাছ, যে ইলিশ মাছ সাধারণত বাজারের ইলিশের থেকে অনেক বেশি দামে বিক্রয় হয়। এই ইলিশগুলা খাইতেও যেমন মজাদার, অন্য অন্য ইলিশের থেকে অনেক সুন্দর মজাদার ইলিশ মাছ এই মধু।